নমস্কার বন্ধুরা, Lovonio চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। শীতকাল মানেই কিন্তু বিভিন্ন সবজির সম্ভার, আর এই সময় যেমন খেতেও মজা সেরকম খাওয়াতেও মজা। তো ভেজ spring roll আজকে আমাদের বানিয়ে নিব, আর এইরকম একটা ভেজ spring roll পুরোপুরি ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হবে। প্রথমে তেল নিয়ে নিচ্ছি, খুব সামান্য সাদা তেল নিয়ে নিতে হবে। সাদা তেলের জায়গায় কিন্তু এখানে আপনারা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। যখন তেল গরম হয়ে আসবে তার মধ্যে সামান্য রসুন কুচিয়ে নিয়ে নিতে হবে। রসুনটাকে সামান্য ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, এর সাথে আপনারা ফুলকপি দিতে পারেন। শীতের যাবতীয় যত রকমের সবজি আছে সব দিতে পারেন। ছোট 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 করে কেটে তারপরে ভালো করে ধুয়ে সেটাকে দিয়ে দিতে হবে। এরপরে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিতে হবে। এই জন্যই বললাম যে শীতের সবজি কিন্তু খেতেও মজা, খাওয়াতেও মজা। মানে এই রেসিপিটি এত সোজা আর এত টেস্টি খেতে যে কিছু বলার নেই। এরপরে তার মধ্যে কিছু লঙ্কা কুচি দিয়ে তারপরে ঘরের ফ্রিজে যা যা সস থাকবে সব সস দিয়ে দিন। আমার এখানে 3 ধরনের সস ছিল, সয়া সস ছিল, আরেকটা সস ছিল যেটার নাম উচ্চারণ করা খুবই চাপের, আর সঙ্গে ছিল টমেটো সস। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। এরপরে কি, এরপরে এই যে রাইস সিডটা দেখতে পাচ্ছেন, এটা অনলাইনে দেখেছিলাম, নিয়ে নিয়েছি এক প্যাকেট। এখন যখনই মন চায় এরকম রাইস সিড নিয়ে নিই, আর সঙ্গে সঙ্গে বানিয়ে নিই বিভিন্ন রকমের খাবার। রাইস সিডটা নিয়ে 10 থেকে 20 সেকেন্ডের মতন একটু জলের মধ্যে ভিজিয়ে নিতে হবে। ভিজে গেলে আমি যেভাবে দিচ্ছি ঠিক সেইভাবে এর মধ্যে ফিলিংটা দিয়ে দিতে হবে। এখানে ফিলিংয়ের জায়গায় কিন্তু আপনারা এই সবজির সাথে একটু পনিরও ইউজ করতে পারেন। যেহেতু ভেজ বলছি না, ভেজের জন্য আমি পনির বললাম, নতুবা যারা চিকেন পছন্দ করেন তাদের তো বলারই নেই। এর মধ্যে চিকেনের ফিলিং দিলেও কিন্তু অসাধারণ হয়, তখন আবার চিকেন spring roll হয়ে যাবে। তো এই যে ভাজটা দিলাম সেটা অবশ্যই দেখে নিয়েছেন, এইভাবেই কিন্তু ভাজ দিতে হবে। তাহলে স্প্রিং রোলের ব্যাপারটা একদম স্প্রিং রোল স্প্রিং রোলই মনে হবে, আর মনে হবে দোকান থেকে কেনা। এরপরে এয়ার ফ্রায়ারের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। এয়ার ফ্রায়ারটা আগে থেকে একটু তেল দিয়ে গ্রিস করে নিচ্ছি, এটা সানফ্লাওয়ার অয়েল ইউজ করেছি। এরপরে আবার একটু ভেজ স্প্রিং রোলটা রেখে তার উপরেও একটু তেল গ্রিস করে নিতে হবে। এখনকার দিনে কিন্তু তেল কেউই বেশি খেতে চায় না, সেই জন্য এই রেসিপিটি পুরো একটা হেলদি রেসিপি বলা যায়, আর বিকেলে স্ন্যাক্সের জন্য একদম পারফেক্ট রেসিপি। আমাদের Lovonio চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট অবশ্যই করবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করতেই হবে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না। ভিডিও দেখছেন প্রচুরজন, কিন্তু লাইক করতে ভুলে যাচ্ছেন আর সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। এইবার প্লিজ সেটা করেন না, প্লিজ সাবস্ক্রাইবটা লাইকটা করে দিন। আর যদি নতুন কোনো ভিডিও বা কোনো রেসিপি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন।
এরপরে আমার অলরেডি সমস্ত spring roll তৈরি। এরপরে 10 মিনিটের জন্য 140 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমি এয়ার ফ্রায়ারটা চালিয়ে দিলাম। এয়ার ফ্রায়ারের বদলে আপনারা কিন্তু এটা গ্যাসে ডোবা তেলে, মানে একদম পরিপূর্ণ তেল ভর্তি অবস্থায়ও কিন্তু এটা ভেজে নিতে পারেন, সেটাও ভালো লাগে, কিন্তু সেটা কিছুটা কিন্তু আনহেলদি। এই ক্ষেত্রে আনহেলদি একেবারেই বলা যাবে না। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। বাই।